বর্তমান সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় ট্রেন্ডিং টপিক দেখলাম, সেটা হচ্ছে তৌহিদুদ্দিন আফ্রিদি অ্যারেস্ট করা হয়েছে তাকে।
বর্তমান সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় দেখলাম, সেটা হচ্ছে তৌহিদুদ্দিন আফ্রিদি অ্যারেস্ট করা হয়েছে তাকে।
আল্লাহ বলেছেন জুলুমের বিচার একদিন এই বাংলার জমিনে হবে, শুধু এই বাংলার জমিনে নয়, এই জমিনেই হবে।
আল্লাহ বলেছেন বিচার একদিন এই বাংলার জমিনে হবে, শুধু এই বাংলার জমিনে নয়, এই জমিনেই হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, জুলুম যারা করবে, অন্যায় যারা করবে, তাদের বিচার হয় ইহকালে হবে অথবা পরকালে হবে, দুই কালেই হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, জুলুম যারা করবে, অন্যায় যারা করবে, তাদের বিচার হয় হবে অথবা পরকালে হবে, দুই কালেই হবে।
আমরা ক্যামেরাতে কত সুন্দর তৌহিদুদ্দিন আফ্রিদিকে দেখতাম, আরে বাপ রে বাপ, মানুষকে হাজার হাজার শত শত টাকা দান করত, কিন্তু এর বাহিরে যে তার একটা জিন্দেগি ছিল, ক্যামেরার জিন্দেগি একরকম আর ক্যামেরার পিছনের জিন্দেগি আর এক রকম, এটা আমরা বুঝতে পেরেছি।
আমরা ক্যামেরাতে কত সুন্দর তৌহিদুদ্দিন আফ্রিদিকে দেখতাম, আরে বাপ রে বাপ, হাজার হাজার শত শত টাকা দান করত, এর বাইরে যে তার একটা জিন্দেগি ছিল, ক্যামেরার জিন্দেগি একরকম আর ক্যামেরার পিছনের জিন্দেগি আর এক রকম, এটা আমরা বুঝতে পেরেছি।
তার অপকর্মের লিস্ট দেখলাম প্রকাশ করেছে ইলিয়াস হোসেন নামে এক সাংবাদিক।
তার অপকর্মের লিস্ট দেখলাম প্রকাশ করেছে ইলিয়াস হোসেন নামে এক সাংবাদিক।
বাংলাদেশের সাংবাদিকরা কথা বলতে ভয় পায়, কারণ ওরা জানে কিয়ামতের সবচাইতে বড় আলামত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে মানুষ সত্য বলতে ভয় পাবে, মিথ্যা বলতে কোনো ভয় নাই, নির্দ্বিধায় তারা বলবে।
বাংলাদেশের সাংবাদিকরা কথা বলতে ভয় পায়, কারণ ওরা জানে কিয়ামতের সবচেয়ে বড় আলামত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের সবচেয়ে বড় আলামত হলো সময় আসবে যে সময়ের মধ্যে মানুষ সত্য বলতে ভয় পাবে, মিথ্যা বলতে ভয় নাই, নির্দ্বিধায় তারা বলবে।
বাংলাদেশের জমিনে যদি আপনি সত্য বলেন, আপনার পুরস্কার হবে দুইটা।
বাংলাদেশের জমিনে যদি আপনি সত্য বলেন, আপনার পুরস্কার হবে দুইটা।
এক নাম্বার পুরস্কার হলো আপনাকে হয় দেশ ছাড়তে হবে, নয়তোবা জীবন দিয়ে বাংলাদেশের জন্য শহীদ হয়ে যেতে হবে।
এক নাম্বার পুরস্কার হলো আপনাকে দেশ ছাড়তে হবে, নয়তো জীবন দিয়ে বাংলাদেশের জন্য শহীদ হয়ে যেতে হবে।
এই যে তৌহিদুদ্দিন আফ্রিদিকে লক্ষ্য করে দেখলাম তাকে কারাগারে প্রেরণ করা হলো।
এই যে তৌহিদুদ্দিন আফ্রিদিকে লক্ষ্য করে দেখলাম তাকে কারাগারে প্রেরণ করা হলো।
প্রিয় ভাই আমার, এই তৌহিদুদ্দিন আফ্রিদি জুলাই গণ অভ্যুত্থান যখন ঘটে, শত শত হাজার হাজার যুবক ভাইরা যে জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে, এই জুলাই অভ্যুত্থানের বিরোধিতা করার লক্ষ্যে সে মানুষকে বিকাশে বিকাশে টাকা বাড়াইত।
প্রিয় ভাই আমার, এই তৌহিদুদ্দিন আফ্রিদি জুলাই গণ অভ্যুত্থান যখন ঘটে, শত শত হাজার হাজার যুবক ভাইয়েরা যে জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে, এই জুলাই অভ্যুত্থানের বিরোধিতা করার লক্ষ্যে সে মানুষকে বিকাশে বিকাশে টাকা বাড়ায়।
আপনারা মনে হয় দেখেছেন অনেকেই।
আপনারা মনে হয় দেখেছেন অনেকেই।
প্রিয় ভাই আমার, দাম্ভিকতা চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না।
প্রিয় ভাই আমার, দাম্ভিকতা চিরদিন থাকে না, চিরদিন থাকে না।
আমরা অলরেডি একটি প্রমাণ পেয়ে গিয়েছি গত ষোলো বছরের জিন্দেগিতে যাদের এত দাম্ভিকতা ছিল, আরে বাপ রে বাপ, এদের কত কর্মী ছিল, এই বেয়াদবগুলো মাঝে মাঝে বলে ফেলতো হজরতে হাসিনা।
অলরেডি একটি প্রমাণ পেয়ে গিয়েছি। গত ষোলো বছরের জিন্দেগিতে যাদের এত দাম্ভিকতা ছিল, আরে বাপরে বাপ, এদের কত কর্মী ছিল, এই বেয়াদবগুলো মাঝে মাঝে বলে ফেলতো হযরতে হাসিনা।
ওরে বাপ রে বাপ, রে তোরে জুতা বেড়া করা উচিত।
জুতা বেড়া করা উচিত।
তেল মারতে মারতে এমন তেল মারা শুরু করেছে, ও বলতেছে হজরতে হাসিনা।
তেল মারতে মারতে এমন তেল মারা শুরু করেছে, ও বলতেছে হযরতে হাসিনা।
আরে হজরত শব্দের অর্থ কি জানোস?
আরে হযরত জানো, হযরতে কার সামনে ব্যবহার করবে?
আর হজরতে হাসিনা তুই কার সামনে ব্যবহার করলি বেয়াদব?
বেয়াদব বললে দাম্ভিকতা কি?
তুই মরলে বুঝবি দাম্ভিকতা কি। আর দুনিয়ার জিন্দেগিতে লানত যদি একবার পড়ে, তাহলে তুমি বুঝতে পারবা দুনিয়া কত কঠিন।
আর দুনিয়ার জিন্দেগিতে লানত যদি একবার পড়ে, তাহলে তুমি বুঝতে পারবা দুনিয়া কত কঠিন।
প্রিয় ভাই আমার, যে কথাটি বলতেছিলাম, এই তৌহিদুদ্দিন আফ্রিদির পাপের অপকর্ম আমরা লক্ষ্য করেছি, দেখলাম মুনিয়া নামে যে একটি হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের সঙ্গে নাকি তৌহিদুদ্দিন আফ্রিদি জড়িত।
প্রিয় ভাই আমার, বলতেছিলাম এই তৌহিদুদ্দিন আফ্রিদির পাপের অপকর্ম আমরা লক্ষ্য করেছি, দেখলাম মুনিয়া নামে যে একটি হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের সঙ্গে নাকি তৌহিদুদ্দিন আফ্রিদি জড়িত।
যদি তৌহিদুদ্দিন আফ্রিদি জড়িত হয়, অবিলম্বে তাকে গ্রেপ্তার যেমন করা হয়েছে, বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হোক।
যদি তৌহিদুদ্দিন আফ্রিদি জড়িত হয়, অবিলম্বে তাকে গ্রেপ্তার যেমন করা হয়েছে, দাঁড় করিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হোক।
এই বাংলাদেশের জমিনে কোনো অপরাধী যেন মুক্ত বাতাসে না ঘুরতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
এই বাংলাদেশের জমিনে অপরাধী যেন মুক্ত বাতাসে না ঘুরতে পারে, এটাই আমাদের প্রিয় ভাই আমার, এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশ আপনার, এ বাংলাদেশ আমাদের সকলের
প্রিয় ভাই আমার, এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশ আপনার, এ বাংলাদেশের আমাদের সকলের বাংলাদেশ।
এজন্য বলি প্রিয় ভাই আমার, এই দেশে যদি বাঁচতে হয় কোরআনের রাজনীতি নিয়ে বাঁচতে হবে। এই দেশে যদি আমরা কিছু করতে চাই, সামনে সার্বভৌমত্ব রক্ষার্থে সামনে এমনও আসতে পারে লড়াইয়ের ময়দানে আমাদেরকে নামতে হতে পারে। আগামীতে কোরআনের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করানোর জন্য এই দেশে হয়তোবা আমাদের এমনও হতে পারে রক্ত দেওয়া লাগতে পারে, জান দেওয়া লাগতে পারে, প্রাণ দেওয়া লাগতে পারে। আমরা সবাই ইনশাল্লাহ প্রস্তুত আছি কিনা বলেন? প্রিয় ভাই আমার, যে কথাটি বলতেছিলাম, অপরাধ আপনাকে ছাড়বে না। এই জন্য প্রিয় ভাই আমার, আমরা যখন অপরাধ করি একমাত্র মাফ চাইতে হবে কার কাছে? একমাত্র মাফ চাইতে হবে আমার মালিকের কাছে। আমার মালিক চাইলে মাফ করেও দিতে পারে। এজন্য বলি প্রিয় ভাই আমার, আপনি দুনিয়ার জমিনের দাম্ভিকতা দেখাইলেন, কত অহংকারে দেখাইলেন, আপনার টাকার অভাব নাই। আপনি একটা দল গোত্র বর্ণকে নিয়ে কথা বলার জন্য মানুষের বিকাশে বিকাশে ব্যাংকে ব্যাংকে টাকা ছিটাইলেন, অথচ আপনি নিজেও জানেন না এই টাকাগুলো পাওয়ার উদ্দেশ্য কে ছিল। আপনি গরিবদেরকে দান করে না করে আপনি বড় লোকদেরকে দান করলেন। আপনি মেয়ে নিয়ে নিয়ে হোটেলের মধ্যে রাত কাটান, কেউ না দেখলে আমার মালিক দেখে। আপনি কত দাম্ভিকতা করে অন্যের গার্লফ্রেন্ডকে শুনলাম, অন্যের স্ত্রী হবু স্ত্রীকে আপনি ভাগায় নিয়ে এসে বিয়ে করলেন, অথচ কি লাভ হইল? দুনিয়ার দাম্ভিকতা শেষ করে তো আপনাকে কারাগারে পসলাইতে হইল। আরে ভাই আমার, এই জন্য বলি শোনো শোনো, শুধু দুনিয়ার জমিনে কারাগার দেখে ভয় পাইলে হবে না, কারণ আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে সবচাইতে বড় বিচারের ব্যবস্থা হবে কিয়ামতে। ওই কিয়ামতের ময়দানে আপনি কি হিসাব দিয়ে জান্নাতে যাবেন, কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবেন, আপনি ভেবে দেখেছেন কিনা? জানা নাই, জানা নাই। আপনি দেখেছেন কিনা জানিও না প্রিয় ভাই আমার। আপনি অন্ধকার ঘরে মেয়ে নিয়ে ফুর্তি করেন আর গুনাহ করেন, জেনা করেন, কেউ না দেখলে আমার মালিক ঠিকই দেখে। ও প্রিয় ভাই আমার, আপনি অন্ধকার ঘরে জেনা করেছেন, তারপরেও যদি কোনো একটা সাংবাদিক এটাকে প্রকাশ করতে পারে, একটা সাংবাদিক যদি এটা প্রকাশ করতে পারে, আপনার কি মনে হয় না আপনার দু কাঁধে যে দুইজন ফেরেশতা রয়েছে, এই দুই ফেরেশতা কি এইগুলা দেখে না? আপনি যখন কবরে জিন্দেগিতে চলে যাবেন, ফেরেশতারা আসবে, আইসা হিসাব টান দিবে, আপনার কাফনের কাপড়ের একটা অংশ টান দিয়ে ছিঁড়ে দেওয়া হবে, আপনাকে ডাক দিয়ে বলা হবে, ও মৃত ব্যক্তি, তুমি তোমার আমল নামাগুলো ধীরে ধীরে লিখতে থাকো, কি কি ভালো কাজ করেছো। আরে প্রিয় ভাই আমার, ওই দিন তো আমি আপনি ঠেকে যাব, আমাদের তো কোনো ভালো আমল নাই, ভালো কাজ নাই। আমাদের ভালো কাজ হইল টেন্ডারবাজি করা, দুর্নীতি করা, ঘুষ নেওয়া। আমাদের ভালো কাজ হইল ওই যে অটো স্ট্যান্ডের মোড়ে মোড়ে দাঁড়ায় দশ টাকা করে নেওয়া। ঘুষ ছাড়া আমাদের পেট চলে না।
মানুষের ঘুষের টাকা দিয়ে মাছ মাংস কিনে আপনি খান, আপনি ভাবতেছেন আপনার দুনিয়া ভালো। আপনি যদি দুনিয়াতে ভালো থাকেন, কিন্তু আখেরাতের জিন্দেগি আপনার জন্য বড় ভয়ঙ্কর।